আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। আগামীকাল আমাদের জামদানি শাড়ির শোরুমে কী কী অফার থাকবে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা নজর আপনাদেরকে দেখাবো। ইভেন আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন জামদানি শাড়ির শোরুমে 1200 টাকায় জামদানি, 1500 টাকায় জামদানি, 2000, 2500, 3000, 3500 সব ধরনের প্রাইজের মধ্যে জামদানি শাড়ির অফার পাবেন ইনশাল্লাহ। তো আগামীকাল আমাদের এই শোরুমে আসতে অফার পাবেন, প্লাস হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, যারা জামদানি শাড়ি চান, এই যে আগামীকাল এই জামদানি শাড়িগুলো আমরা 1200 টাকায় দেবো। কত টাকায় থাকবে এগুলো? মাত্র 1200 টাকায় জামদানিগুলো থাকবে। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাও, 1200 টাকার। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা মেরুন কালার। এগুলা জামদানি শাড়ির প্রাইস হচ্ছে 3000, 3200, 3500 টাকা। আমরা এগুলো কত টাকা দিচ্ছি?
মাত্র 1200,
1200 টাকায়। আগামীকাল ইনশাল্লাহ শোরুমে আসতে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1200 টাকা। যেন আগামীকালকের জন্য অফার ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে কাঁঠালি হলুদ কালার, এটা কত টাকায় থাকবে?
মাত্র 1500 টাকা,
এইটা 1500 টাকায় দিবে ইনশাল্লাহ। 1500 টাকায় যারা জামদানি শাড়ি চান, দামি জামদানি শাড়ি অফারে নেবেন ইনশাল্লাহ আগামীকাল আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে এটার কালারটা সুন্দর, একটু ফিরোজা ব্লু টাইপের কালার। এটার প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 1500,
মাত্র 1500 টাকা। ইনশাল্লাহ আগামীকাল আমাদের জামদানি শোরুমের প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। এই যে এটাও অনেক সুন্দর। আপনারা অনেকেই চান যে একটা দামি জামদানি পরবেন একটু রিজনেবল প্রাইসে, আগামীকাল শোরুমে চলে আসবেন। দেখছেন এই যে অরিজিনাল 6000 টাকার জামদানি, এটা কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা আগামীকাল থাকবে মাত্র 2500 টাকা অফারে। অনেক কালেকশন ইনশাল্লাহ জাস্ট একটা নজর দেখাই দিলাম। আগামীকাল বাকি কালেকশন শোরুমে আসলে দেখতে পারবেন।
2500।
এই যে দেখেন, এই যে এত সুন্দর একটা জামদানি, হলুদের জন্য স্পেশালি এটা, এটার প্রাইস থাকছে মাত্র 2500 টাকায়।
এটা হলুদের জন্য স্পেশাল, মাত্র 2500 টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।